রাসূলিহিল কারীম। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাচ্ছি যে মহান রব্বুল আলামিন একান্ত মেহেরবানি করে দুটি বছর পার করে আজকে দ্বিবার্ষিক সম্মেলন করার তৌফিক দান করেছেন। এজন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ সালাম পেশ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সংগ্রামী সভাপতি, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান সহ সকল নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছেন এবং যারা আসবেন, সকল আমাদের প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন 2006 সালের লগি বৈঠার মধ্য দিয়ে এদেশের মানুষকে মারা নয়, এদেশের শুধু মানুষকে তারা হত্যা করেনি, এদেশের গণতন্ত্রকে হত্যা করে, এদেশ থেকে এদেশের গণতন্ত্র হত্যা করে বাংলাদেশের উপরে একটি জালিম সরকার চেপে বসেছিল। সেখানে শ্রমিকদের অধিকারকে নিয়ে, শ্রমিকদেরকে নিয়ে তারা খেলায় মেতে উঠেছিল। প্রত্যেকটা কলকারখানা থেকে শুরু করে সকল জায়গাগুলো থেকে আমাদের শ্রমিকদেরকে অধিকার বঞ্চিত করে তারা শ্রমিক লীগ নামে একটি গজব চালিয়ে দিয়ে এদেশের শ্রমিকের অধিকারকে তারা হরণ করেছিল। প্রিয় শ্রমিক ভাইরা, 2024 সালের এই ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে এই স্বৈরাচারী সরকার পতন হয়ে এদেশকে প্রমাণিত হয়েছে বাংলাদেশে কোন স্বৈরাচারী টিকতে পারে নাই, ভবিষ্যতে টিকতে পারবে না, পারবে না, পারবে না। যে কোনো আন্দোলন সংগ্রামে বাংলাদেশের মানুষ যে জেগে উঠেছিল, 1952 সালে জেগে উঠেছিল ভাষা আন্দোলনের জন্য, 1971 সালে জেগে উঠেছিল, দেশ স্বাধীন করেছিল, 2024 সালে আবার স্বাধীন করে প্রমাণ করে দিয়েছিল বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, বাংলাদেশ শ্রমিকের বাংলাদেশ। যে দেশে আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্মভূমি, সেই দেশে কোনো ধরনের অন্যায় কোনো কাজ শ্রমিকের একজন শ্রমিক কল্যাণের কর্মী বেঁচে থাকতে আমরা কোনো আইন বাস্তবায়ন করতে দিব না।
আমার এই আজকের দ্বিবার্ষিক সম্মেলন থেকে বলতে চাই, সকল দফার দিন শেষ, শ্রমিক কল্যাণের বাংলাদেশ। আগামী দিন শ্রমিক কল্যাণের সকল শ্রমিক ভাইদের যে কোনো পরিবেশ পরিস্থিতি হোক না কেন, আপনারা সকল কর্মসূচিতে অংশগ্রহণ করে ঢাকা মহানগরী দক্ষিণে আগামী দিনের যে সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে প্রত্যেকটা ভোট কেন্দ্রে শ্রমিক কল্যাণের প্রত্যেকটা জনশক্তি এমন পাহারা দিবেন যেখানে যেন অবৈধ কোনো কিছু ঘটতে না পারে এবং আগামী দিন যেন শ্রমিক কল্যাণ সহ সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের দুর্বার ঘাঁটিতে পরিণত হয়, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের মাঝে আমি 2020 সাল থেকে 24 সাল 4 বছর ছাত্র জীবন শেষ করার পরে আপনাদের সাথে একসাথে থেকেছি, একসাথে সকল আন্দোলন সংগ্রামে ছিলাম। এখন আমাকে সংগঠনের সিদ্ধান্ত ক্রমে ঢাকা জেলাতে ট্রান্সফার করা হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আগামী দিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা নিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।